আমি এরকম করি না নরেন্দ্র মোদীর মতো একটা বাথরুম উদ্বোধন করতে চলে যাচ্ছি আর গিয়ে গাল দিয়ে চলে আসছে, আমরা এগুলো করি না। একসাথে আমি প্রায় হাজার হাজার প্রজেক্ট করে দিই, তার কারণ হচ্ছে অত এতে গভর্নমেন্টের পয়সাও কম কম খরচ হয়, বিজ্ঞাপনের সাশ্রয় কমে, আর এত পাবলিসিটি কিসের দরকার? কাজ করলে এমনিতেই পাবলিসিটি হয়, কাজও করবে না শুধু পাবলিসিটি সস্তায়, শুধু যা ইচ্ছে তাই মিথ্যে কথা বলা, ফেক কথা বলা। কর্মসংস্থান, আমি যদি আরেকটা কথা আপনাদের বলি, কৃষকদেরটা বললাম, মহিলাদেরটা বললাম, আমি এবার আপনাদের আরেকটা কথা বলি, কর্মসংস্থান। সারা ভারতবর্ষে আপনারা কি জানেন, যখন নোটবন্দি হয়েছিল আমি প্রথম লোক বলেছিলাম নোটবন্দি খারাপ, দেশের সব টাকা বিদেশে নিয়ে পালিয়ে গেছে, বিদেশ থেকে টাকা নিয়ে এসে লোককে ফেরত দেবে বলেছিল 15 লাখ টাকা করে, সেগুলো ভুলে যান। নোটবন্দির ফলে কি হয়েছে আপনারা জানেন? 2016 সাল থেকে আর 2019 সালের এটা হচ্ছে মার্চ মাস পড়েছে, 2 কোটি ছেলে মেয়েরা চাকরি হারিয়েছে। আমি যখন বলছি আমি এটা অথেন্টিক বলছি, 2 কোটি ছাত্র যুবরা মনে রাখবেন, যারা কাজ করত তারা কাজ হারিয়েছে। 12,000 কৃষক আত্মহত্যা করেছে দেশে। আর বাংলায় যদি আমায় বলেন, আমরা একটা কথা বলি, আপনি আচরি ধর্ম পরের এসে খাও। আমরা বলি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমরা বাংলায় কি করেছি শুনে রাখবেন, বাংলা কিন্তু কর্মসংস্থান তৈরিতে সেরা এখনো ভারতবর্ষে। 100 দিনের কাজের আমরা যা কর্মসংস্থান করেছি 1 নম্বর আমরা পরপর 4 বছর। কৃষিকর্ম অ্যাওয়ার্ডে আমরা 1 নম্বর। স্কিলের কাজে 6 লক্ষ ছেলে মেয়েদের ট্রেনিং দিয়ে আমরা উৎকর্ষ বাংলার মধ্যে দিয়ে আইটিআই পলিটেকনিকে, এবং তাদের আমরা ক্যাম্পাস ইন্টারভিউ করে চাকরি করে দিই, পাবলিসিটি করি না। আজকে সারা পৃথিবীতে মনে রাখবেন কন্যাশ্রীর মতো উৎকর্ষ বাংলা 1140টা দেশের মধ্যে 5টা দেশের মধ্যে এসে দাঁড়িয়েছে উৎকর্ষ বাংলা। আগামী দিন হয়তো আমি 1 নম্বরও পেয়ে যেতে পারি, এটাও মাথায় রাখবেন। গর্ব করার মতো বাংলা কোথায় গেছে।